আমি আপনাদেরকে আমার নিজের একটা স্বপ্ন বলি, বাস্তব। এই মাদানীনগর মাদ্রাসায় 98-তে এই মাদানীনগর হজরতের ওখানে রমজানে এতেকাফে ছিল, রমজানের শেষ ভাগেতে। তো রাত্রে আমি ওই সময় কিন্তু হজের সফরও যাই নাই, উমরা করতেও যাই নাই, মক্কা মদিনায় যাই নাই। আমার নিজের স্বপ্ন বলতেছে আপনাদের বিশ্বাসের জন্য, আর এখানে বুজুর্গের কিছু নাই, স্বপ্ন তো স্বপ্ন। তো স্বপ্নে দেখলাম যে আমি খাবে দেখতেছি যে আমি মদিনা শরীফ গেছি,
আল্লাহ
উত্তরে দক্ষিণে লম্বা পাহাড়, পাহাড়ের পূর্ব পাশে রাওজায়ে পাকের গম্বুজ দেখা যায়, সবুজ গম্বুজ।
আল্লাহ
আমি পাহাড়ের পূর্ব পাশে, ইয়া পশ্চিম পাশে, রাস্তা উত্তরে দক্ষিণে। সময়টা মনে হইতেছে যেন 11:30 12টা হবে দিনের বেলা। তো আমার কাছে আশ্চর্য লাগলো, কি রে, এই মসজিদে নববীর গম্বুজও দেখা যায়, পাহাড়ও দেখা যায়। তো আমি তো মাদানীনগরে এতেকাফে ছিলাম, আমি তো পাসপোর্টও করি নাই, ভিসাও লাগাই নাই, প্লেনও উঠি নাই, তো আমি কেমনে আসলাম?
আল্লাহ
তো এটা কি স্বপ্ন? তো স্বপ্ন তো রাত্রে হবে, তো দিনের বেলায় গাড়ি যাইতেছে, দেখলাম যে রাস্তাটার পশ্চিম পাশে তিনতলা একটা বাড়ি, বাড়িটার কোনার মধ্যে কাঠের দরজা। গিয়া এটার লক করলাম, লক করছে আর এক যুবক বাইর হয়েছে, বাঙালি। জিজ্ঞাসা করলাম তোমার কি নাম? নাম বলল যে আমার আব্বা অনেক বছর আগে এখানে আসছে, এই বাড়ি আমাদের বাড়ি। তাই আমি বললাম যে এটা কোন জায়গা? আপনি চিনেন না এটা কোন জায়গায়? এই যে রাওজায়ে পাক দেখা যায়, এটা মদিনা।
আল্লাহ
তো এখন মনে একটা এলো যে রে, আল্লাহ পাক কুদরতের দ্বারা তো অনেক কিছু করতে পারে।
আল্লাহ আকবার।
আল্লাহ পাক এই পাসপোর্ট ভিসা ছাড়া, প্লেন ছাড়া হয়তো আমার কেমনে নিয়ে আসছে আর কি।
আল্লাহ
যাক, আসলাম তো, এখন আমি অপেক্ষায় আছি। এমন টাইমে জোহরের নামাজের আজান দিছে।
আল্লাহ আকবার।
এই একটু উত্তর পাশে একটা ছোট মসজিদ দেখা যায়। তা আজান যেহেতু হয়ে গেছে, মসজিদে গিয়ে কি পড়ব?
নামাজ।
জোহরের নামাজ পড়ব। গেলাম, মসজিদের ইমাম সব আমাদের বাঙালি। সালাম দিলাম, মুসাফা করলাম, তার জিজ্ঞাসা করলাম আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশে।
এখানে কতদিন যাবত? একটা সময় বললো যে এতদিন যাবত। এটা কোন জায়গা? দেখেন না তো রাউজায় পাক দেখা যায়, এটা মদিনা।
আল্লাহু আকবার।
আপনি কি পাগল নাকি? এটা মদিনা। এখন কি আর সন্দেহ আছে?
জি না।
এই নামাজটা পড়ে আমি মদিনা শরীফে রওজা জিয়ারত করার দিকে যাব, এমন টাইমে মাদানীনগরে সেহরি খাওয়ার ঘন্টি দিয়ে দিচ্ছে।
আল্লাহ।
কি এই স্বপ্নটারে এতবার যাচাই করলাম যে এটা স্বপ্নটা বাস্তব, আমার এই বাস্তবতা গেল কই? বাস্তবতা গেল কই? হায় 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 হায়। হালে দুনিয়া রাব পড়ছি দামানাজ পর জানায়ে গোপ্তয়া খা বিস্তয়া বা দিস্তয়া আফসানায়ে। আর দুটা বলছে বা দিস বাতাস, এই দেখবেন কি প্রচণ্ড বেগে বাতাস। আবার দেখলেন যে মোটেও বাতাস নাই, গাছের একটা পাতাও লড়ে না। তো দুনিয়ার অবস্থাটাও এমন, এই আছে এই নাই, এই আছে এই নাই। এটা হলো বাতাস। ইয়া আফসানায়, আফসানা ছোট ছোট বাচ্চারা বসে কিচ্ছা কয়, এক দেশে এক রাজা ছিল, রাজার এই ছিল সেই ছিল, এতগুলো হাতি ছিল, কিচ্ছা। হ্যাঁ, আমার দাদা এই ছিল সেই ছিল। কিছুদিন পরে আপনার আমার নাতিরাও বলবে আমার দাদা চেয়ারম্যান ছিল, এমপি ছিল, হুজুর ছিল, বক্তা ছিল, বলবে না?
বলবে।
তো গোপ্তে যা খা বিস্তয়া বা দিস্তয়া আফসানায়ে, দুনিয়াটাকে স্বপ্ন মনে করো, অথবা চলন্ত বাতাস মনে করো, অথবা কি একটা কিস্সা কাহিনীর বেশি আর কিছু নয়, কিছু নয়। অতীতে যারা চলে গেছে সব কিস্সা হয়ে গেছে, কাহিনী হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে। আমার ভাইরা, তা আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, ই জাহান পিস, এটা নাই জগৎ, বাদ দাও সেটা, এটা বাদ দাও। উনি কি দুনিয়ার লেগে এমপি হইবেন? আমি কি দুনিয়ার লেগে এমপি হমু? হ্যাঁ, হায় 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 হায়, কেন? আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ই জাহান ইস্তদর এস বাত জো, ই জাহান ইস্তদর এস বাত জো, সুরত সিফ রাস্ত দর মানাতে জো। এই হুজুর রাস্তা জায়গা দেয় এমপি সাহেবের লেগে রাখছি এটা।
আল্লাহু আকবার। আমিন আমিন।
তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ই জাহান নফিস, এই যে জগৎ যা দেখতেছি, কি মতিঝিলের বড় বড় উঁচা বিল্ডিং, এখন তো শুধু মতিঝিল না, পুরা ঢাকা, শুধু পুরা ঢাকা না, নরসিংদীও কম না, হ্যাঁ কম না, হ্যাঁ। এই যা দেখতেছি চোখের সামনে, এত বড় ব্যবসা, এত বড় কিছু, এত কিছু, এত কিছু, এত কিছু, এত কিছু, এত ডাট, এত ডপট, এত সুন্দর, এই জাহান নফিস, তার নাই জগৎ।
আল্লাহ।
আরে হুজুরের কথা আর আমার কথা হইলে তো ফালাইয়া দিল, নইলে চোখের সামনে দেখতেছি এত কিছু, আবার এটা নাই জগৎ হলো কেমন? কার কথা? আল্লাহ আকবর। আরেফ রুমি, জালালউদ্দিন রুমি, এক বাক্যে সমস্ত ওলামা ইকরাম যাকে আরেফ বিল্লাহ বলেন, তিনি বলতেছেন ই জাহান নফিস, এটা নাই জগৎ। এটা বোঝার জন্য এক বুজুর্গ আরেক বুজুর্গকে জিজ্ঞাসা করছে, হালে দুনিয়ারা বপুরসে দম্মনাজ পুরজানায়ে গুপ্তয়া খা বিস্তয়া বা দিস্তয়া আফসানায়ে। বুজুর্গ কয়, একজন জ্ঞানী, জ্ঞানীকে আল্লাহওয়ালা জিজ্ঞাসা করছে একজন জ্ঞানী ব্যক্তিকে, আল্লাহওয়ালাকে, এই দুনিয়া এটা সম্পর্কে আমারে বলুন তো, এটা কি দুনিয়া, এটা কি? তো বুজুর্গ তোমারে কেমনে বুঝামো, তিনটা উদাহরণ দিই। গুপ্ত ইয়া খাবিস, মনে করো দুনিয়ার এই জীবনটা এটা একটা স্বপ্ন। এটা কি?
স্বপ্ন।
সারা রাত্র স্বপ্ন দেখছেন কত কিচ্ছু, কি জমিদারের মেয়ে বিবাহ করছেন, রাজার মেয়ে বিবাহ করছেন, এই হয়েছে সেই হয়েছে, কত কত কিছু দেখছেন, ঘুম ভাঙ্গার পরে আসেনি।
নাই।
গুপ্তে ইয়া খাবিস, গুপ্তে ইয়া, দুনিয়াটাকে কি মনে করো?
খাবে।
স্বপ্ন। হজরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই বলেন, মর্দমারা সরবসর দরখা বোদা, মর্দমারা সরবসর দরখা বোদা, হায় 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 গাছতে বেদারা কেউ রপ্তাস জাহান। ফরিদউদ্দিন আত্তার, যার সম্পর্কে আরেফ রুমি বলছেন, হাফতে বাহারে এসকে রাত তারে গাছ মা হনু জান্দার কমে একে কুচাই। হুজুরা বুঝালো না তো হিন্দি চিন্দি করতে পারতাম না।
আল্লাহ।
ফরিদুদ্দিন আত্মার কয় যে এই যে দেখতেছো একজন দোকান লয়ে বয়ে রয়েছে, আরেকজনে 20তলা বিল্ডিং বানায় রয়েছে, আরেকজনে হুন্ডা দিয়ে যাইতেছে, আরেকজনে ফাইবার কাঠ লইয়া যাইতেছে, আরেকজনে মাছ ধরতেছে, আরেকজনে ধান লাগাইতেছে, এটি সব স্বপ্ন। তো স্বপ্নটা ভাঙবো কোন সময়? কয় গাছ থেকে বেদারা কেউ রপ্তাস যাহা, কয় গোরস্থানে যাও, গোরস্থানে যাও। গোরস্থানে যারা গেছে এদের ঘুম ভাঙিয়ে গেছে। আপনি আর আমি যখন কবরে যাব তখন দুটা চোখ, আমার না তিনটা মেয়ে ছিল, চারটা ছেলে ছিল, আমার স্ত্রী, আমার বাড়িঘর, কিরে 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 কবে দুনিয়াত গেলাম? এই মাঝখান দিয়ে পুরা জীবনটা মনে হবে স্বপ্ন। হালে দুনিয়া রাব পড়ছি দম্মানাস ওর জানায়ে গুপ্তয়া খা বিস্তয়া বা দিস্তয়া আফসানায়ে। তা একটা উদাহরণ দিয়েছেন দুনিয়াকে কিসের সাথে? স্বপ্নর সাথে।